কি ভাবছেন গোল গলার ম্যাক্সিটি কিভাবে কাটিং করব? কোনো ভাবনা চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটা দেখলেই একবারে পারফেক্টভাবে বাসায় বসেই নিজেদের ম্যাক্সি নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ধৈর্য ধরে। যদি মাঝখানে স্কিপ করে দেন তাহলে কি হবে, ভিডিওর ওইটুকু মিস করে যাবেন আর তারপরে বাকি অংশটুকু বোঝা যাবে না। তো এর জন্য ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আমি কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু দুই ভাঁজ আছে, চার পাট কাপড় আছে দেখুন। তো আমি নিচের দিকেও কিন্তু খোলা সাইড রাখছি আর ওপরের দিকে আছে বন্ধ সাইড। নিজের সাইডের দিকে কিন্তু বন্ধ অংশটা রাখছি আর বাইরের দিকে আছে খোলা অংশ। তো সর্বপ্রথম নিচে একটা মার্জিন দিয়ে নিলাম। এখন মার্জিন থেকে আমি 2.5 ইঞ্চি একটা মার্ক করে মার্জিনটা দিয়ে নিলাম। এই 2.5 ইঞ্চি সম্পূর্ণ নিচে যে ঘের প্লেটে আবার যে ভিতরে ঢুকিয়ে দেওয়া লাগে, তো এটা ঘের প্লেটের জন্য নিচে চলে যাবে। তো এজন্য ঘের প্লেটের যে কাপড়টা আমি আগে মার্কিং করে কেটে সোজা করে নিচ্ছি। তো যেহেতু আমার নিচের দিকে আর কোনো কাজ নেই, তো এখন দেখুন ওপরের মার্জিন থেকে এখানে আমি 54 ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। আমার লম্বার মাপ আছে 54 ইঞ্চি, যার যেমন লম্বা অনুযায়ী এখানে মাপটা নিয়ে নেবেন। তো আমি নিচের দিকে কাজে লাগবে না দেখে নিচে আমি ভাঁজ দিয়ে দিয়ে সাইড দিয়ে কিন্তু আমি 1 ইঞ্চি একটা মার্ক করে নিলাম। এর নিচেও আমি 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তো এই 1 ইঞ্চি সম্পূর্ণ বাড়তি বাইরে থাকবে। 1 ইঞ্চি থেকে আমার কিন্তু সমস্ত মাপটা কমপ্লিট করে নিতে হবে। তো দেখুন 1 ইঞ্চি থেকে এখানে আমি বডির মাপ 40 রাখছি। তো 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চিতে মার্ক করলাম। এখানে একটা কথা বলি যে যার যেমন বডি আছে তার থেকে 4 ইঞ্চি প্লাস নেবেন, অর্থাৎ 4 ইঞ্চি বেশি নিয়ে এখানে করে মাপটা নিয়ে নেবেন। তো এবার এই দাগ অনুযায়ী আমি এখানকার এই কাপড়টাকে ভাঁজ দিয়ে নিলাম। তো ভাঁজ দেওয়ার পরে আবারও আমি দেখে নেব যে এখানে আমার পুরোপুরি 10 ইঞ্চি আছে কিনা। তো দেখুন এখানে আমি যার জন্য তৈরি করছি তার আছে বডি মূলত 36, তো আমি এখানে 40 করে নিয়ে কিন্তু আমি এটা কাটিং করছি। তো সর্বপ্রথম আড়মোহরার মাপ হিসাবে 7.5 ইঞ্চি রাখলাম, যেহেতু মেক্সি একটা লুজ পোশাক, তো 7.5 ইঞ্চি রেখে আমি মার্কটা করে দাগটা দিয়ে নিলাম। এখন নিয়ে নেব দেখুন গলার মাপ, গলা পুটের মাপ। তো পুটের জন্য রাখছি 7.5 ইঞ্চি, এখানে গলার জন্য রাখবো 2.5 ইঞ্চি। ম্যাক্সির গলা একটু ছোট রাখবেন তাহলে পরতে অনেক ভালো লাগবে। আমি এখানে গলা পটি সহ একবারেই আমি পুরা কাটিং করে নেব। তো এখানে দেখুন নিচে আমি গলার জন্য রাখলাম 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি আর আমি সাইডে রাখলাম 2.5 ইঞ্চি দিয়ে এখানে বক্স করে নিয়ে কিন্তু গলার যে রাউন্ড শেপটা, তো রাউন্ড শেপটা আমি একেবারে দিয়ে নিলাম। এবার দেখুন এই যে ভাঁজ আছে যতটা ততটা পরিমাণ এখানে একটা রাউন্ড দিয়ে নিয়ে আমার তাহলে কি হলো, এখানে গলা পটিটাও কিন্তু একবারে বেরিয়ে গেল। এখন যে পুটের লাইনটা, তো পুটের লাইনটার জন্য আমি নিচে 7.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম, নিয়ে কিন্তু তাহলে এখন একবারে আমার এখানে পুরাটাই বেরিয়ে গেল। তো বগল শেপের রাউন্ডটা আমি পুরাপুরি দিয়ে দিলাম। সাইডে যে 1 ইঞ্চি 1 ইঞ্চি পর্যন্তই কিন্তু আমার বগল শেপটা দিয়ে নিতে হবে। তো আমি সর্বপ্রথম এখানে গলা পটিটাকে আগে কাটিং করে নিচ্ছি।
তো গলা পটি কাটিং করে এবার বগল শেপ হয়ে দেখুন এভাবেই ঠিক কাটিং করবে, সাইডের 1 ইঞ্চি কিন্তু বাদ দেওয়া যাবে না, ওটা রাখতেই হবে। তো এখন এখানে যে তেলাবেঁকা অংশটুকু কেটে নিলাম। তো কেটে নিয়ে এখান থেকে আমি একটা টিক দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি কুচিটা দিয়ে আর কি গলাটাকে এভাবে সেট করে নেব। তো আমার কিন্তু ম্যাক্সিটা কাটিং করা হয়ে গেল। এখন আমি হাতার অংশটা কাটিং করব। তো হাতার কাপড়টাকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথম ছিল 2 ভাঁজ, পরে দেখুন এখানে আমি 4 ভাঁজ দিয়ে আমি মাথায় একটা মার্ক করে নিলাম। এখন আমি এই যে মাথার থেকে লম্বার মাপটা নিয়ে নেব। তো আমি এখানে 6.5 ইঞ্চি লম্বা রাখবো। তো আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে 8.5 ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। এবার 2 মার্ক অনুযায়ী দাগটাকে মিলিয়ে এখানে সেলাইয়ের কাপড় সহ 7.5 ইঞ্চি নিলাম। আর নিচে দেখুন 6.5 ইঞ্চি রেখে এখান থেকে আমি বগল শেপের জন্য দিলাম 3.5 ইঞ্চি নিয়ে কোনাকুনি এভাবে একটা দাগ টেনে আমি দাগটাকে সোজা করে টেনে নিলাম। এটা আমার বগল শেপ দেওয়ার জন্য। তো এখান থেকে শেপ দিয়ে এভাবে শেপ কাট দিয়ে হাতার শেপটাও দিয়ে নিলাম। তো এখন এভাবে আমি বগল শেপের দাগটাও টেনে নিলাম। এখন কিন্তু হাতাটা আমার ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং অনুযায়ী এটাকে আমি সম্পূর্ণ কাটিং করে নিলাম। তো এটা হলো গলা পটি, এটা হচ্ছে হাতা। তো চলুন এবারে মেশিনে চলে যাই। আমি এবার একবারে সহজ নিয়মেই ম্যাক্সিটা সেলাই করে দেখাবো। তো মেশিনে চলে আসছি। এখন আমি 2 পাট গলা পটি নিয়ে নিলাম। তো গলা পটিটাকে সোজা সোজা এক পাশে রেখে এখন আগে এই যে গলার এখান থেকেই একটা সেলাই দিয়ে নেব। তো সর্বপ্রথম এখানে গলা পটি দুইটা একসাথে ধরে এভাবে দুইটা একবারে গলার ভিতর দেখুন কিভাবে সেলাইটা দিয়ে নিলাম, ঠিক এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। সেলাই দেওয়ার পরে গলাটা কেচি দিয়ে এভাবে কেটে নেব যাতে সেলাইটা না কেটে যায়। তো এখন উল্টাতে আমার অনেকটাই সুবিধা হলো, সহজে উল্টে গেল। তো উল্টিয়ে এভাবে দেখুন একটা করে চাপ সেলাই দিয়ে নেবে। তো গলাটা কেটে দেওয়ার কারণে কিন্তু এখানে আমার উল্টাতে একবারে ইজি হয়ে গেল। তো সাইড দিয়ে আরেকটা করে সেলাই দিয়ে দুইটা কাপড় আমি একটা করে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি। তো এক পাটের গলা পটি রেডি হয়ে গেছে। এখন যে মেক্সির মূল বডি পার্টের এক পাট নিয়ে যেখান থেকে আমার টিকটা দেওয়া ছিল সেখান থেকে ঠিক আমি দেখুন এই যে কুচির অংশটা ধরছি। তো কুচি কুচি দিয়ে আমি ঠিক গলা পটিটা সেট হয় এবং কুচি দিয়ে এটাকে ছোট করে নেব। তো ছোট বড় কুচি দেবেন যা গলা পটির সাথে একবারে সেট হয়ে যায়। যদি ছোট হয়ে যায় তাহলে একটা কুচি খুলে দিয়ে গলা পটির সাথে সেট করে নিতে হবে। আর যদি বড় হয়ে যায় তাহলে আরেকটু কুচি দিয়ে, মেন কথা যে গলা পটির সাথে একবারে সেম টু সেম অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখানে দেখুন গলা পটিটাকে অর্ধেক করে আমি একটা টিক দিয়ে নিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয় যে এটাই আমার মিডিল। তো এখন পুট লাইন থেকে গলা পটি আর কুচির লাইন একসাথে ধরে ঠিক মিডিল বরাবর এটাকে আমি সেলাইটা ছেড়ে দেব।
তো দিয়ে এখান থেকে সুতা কেটে ঠিক আরেক পাশ থেকেও এখানে আমি পুট লাইন থেকেই কিন্তু আমি সেলাইটা ধরবো। তাহলে কি হবে, গলাপটি আর পুট লাইন অ্যাডজাস্ট হয়ে যাবে। আর নিচে যদিও আমার কুচি দুটোটা বেশি হয়ে যায়, তো আমি কুচি দিয়ে গলাপটির সাথে সেট করে নেব, আর কম হয়ে গেলে ওখানেই খুলে আমি গলাপটির সাথে সেট করে নিয়ে নিতে পারবো। তো এখন আমার গলাপটিটা কিন্তু সেট হয়ে গেছে। এখন এখান থেকে একটা চাপ সেলাই দিয়ে এটা আমি একবারে পারফেক্টভাবে পারমানেন্টভাবে যে গলাপটিটা গলার সাথে বসিয়ে নিচ্ছি। তো এখানে দুইটা সেলাই দিলে দেখতে অনেক সুন্দর হয়। তো একটা মেক্সির এক পাট কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এক পাট কিন্তু আমার রেডি হয়ে গেছে, সেমভাবে আরেক পাটও রেডি করে নিচ্ছি। তো দুই পার্ট রেডি করার পর এখানে দুই পার্ট একসাথে ধরে এখানে পুট লাইনটা আগে সেলাই দিয়ে নিতে হবে। এই ভিডিওটা একবারে নতুনরা দেখলে পারফেক্টভাবে সেলাই করে নিতে পারবেন। তো এই ভিডিওটা মূলত নতুনদের জন্যই আমি পুরো ভিডিওটা আজ দেখাবো। তো এখানে আমি পুট লাইনে দুইটা করে সেলাই দিয়ে নিলাম, নিয়ে এবার দেখুন দুটা পুট এভাবে ভেঙে দিয়ে এখানে একটা চাপ সেলাই দিলে একবারে কাঁধে পারফেক্টভাবে ফিটিং হয়ে থাকে, সুন্দর ফিটিংস আসে। তো চাপ সেলাইটা দিয়ে নিলাম। আরেক পাশে পুট লাইনও কিন্তু এখানে দুইটা করে সেলাই দিয়ে আমি দেখুন দুই পাশে দুইটা কাপড় ধরে এখানে চাপ সেলাই দিয়ে সুতাটা কেটে নিলাম। তো আমার পুট লাইন জোড়া দিয়ে দুই পাট কিন্তু একসাথে আমার জোড়া দেওয়া হয়ে গেছে। তো এখন দুই বগল মহড়ায় হাতাটা জয়েন দিয়ে নেব। তো এর জন্য আমি নিয়ে নিলাম হাতার কাপড়টা। তো এখান থেকে আমি এক পাট হাতার কাপড় নিয়ে এভাবে নিচে একটা যেটা আছে ঘের মহুরি লাইনে, যেটা মহুরি লাইনের, তো প্লেটটা ভাঙা দিয়ে এভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো অবশ্যই এভাবে সেলাই দিয়ে নিতে পারেন, আবার এখানে হাতের সেলাইটাও দেওয়া যায়। তো হাতের সেলাই দেওয়ার থেকে আমার মনে হয় যে এভাবে মেশিনের সেলাই দিলে সেটা পারফেক্ট চিরস্থায়ী টেকসই হয়। তো এখানে দেখুন পুট লাইনের যে সেলাইটা আমার আছে, তো পুট লাইনের সেলাই আর এখানে হাতার যে মিডিল বরাবর যে ভাঁজটা আছে, তো ভাঁজটা একসাথে ধরে এখান থেকে আমি সেলাই দিয়ে সম্পূর্ণ নিচে পর্যন্ত চলে আসব। দুইটা কাপড় একসাথে ধরে মাথা পর্যন্ত একবার সেলাই দিয়ে এসে এখান থেকে আবার ব্যাক আপ করে ঠিক আরেক মাথা পর্যন্ত সেলাই দিয়ে এভাবে এখানে দুইটা করে সেলাই দিয়ে আমি একটা হাতা জয়েন দিয়ে নেব। তো এখানে একটা সেলাই দেওয়া হয়ে গেছে। তো আরেকটা সেলাই দিয়ে আমি কিন্তু হাতাটাকে পুরোপুরি জয়েন দিয়ে নিলাম। এখানে দেখুন কোথাও ভাঁজ পড়ে না, কুচকে যায় নাই, কাপড় আটকে যায়নি, একবারে পারফেক্টভাবে হাতাটা লাগানো হয়ে গেছে। কি সুন্দরভাবে হাতাটা লাগানো হয়ে গেছে। তো সেমভাবে আমি এ পাশেও আরেকটি হাতা লাগিয়ে নিচ্ছি।
তো দেখুন কত সুন্দর হয়েছে, দুইটা হাতা লাগানোই কিন্তু পারফেক্ট হয়েছে, কোথাও কাপড় কুঁচকে ধরে নাই, টান ধরে নাই। তো এখন আমি হাতার মাপ রাখবো এখানে 6.5 ইঞ্চি। তো মাপটা আমি করে মার্ক করে নিলাম। নিয়ে এখন দেখুন হাতার থেকে সেলাইটা ধরে নিচে ঠিক ঘের প্লেট পর্যন্ত এখন আমি সেলাইটা টেনে দিচ্ছি। তো এখানে অবশ্যই দুইটা করে সেলাই টেনে নেব। তো এখানে একটা দিলেও সমস্যা নেই। তো আমি এখানে বেশি সেফটির জন্য এখানে দুইটা করে সেলাই দিয়ে নিলাম। সেমভাবে এ পাশ থেকেও আমি মাপটা রেখে এখান থেকে হাতার মুহুরির মাপ রাখছি 6.5 ইঞ্চি মাপ রেখে এখান থেকে সেলাইটা ধরে আমি নিচ পর্যন্ত সেলাইটা টেনে নিলাম। তো টেনে নিয়ে এখন বাকি রয়েছে আমার নিচে। তো নিচে আমি এবার মুহুরি লাইনটা ভাঙা দিয়ে সেলাই দিয়ে নেব। তো এভাবে সেলাই করবেন। আমার এই ম্যাক্সিটা যে কাস্টমারের জন্য আমি তৈরি করেছি, কাস্টমার অনেক খুশি হয়েছিল ম্যাক্সিটা পেয়ে। তো অবশ্যই আমি যে নিয়মগুলো বললাম, তো এই নিয়ম ফলো করে মেক্সি কাটিং ও সেলাই করবেন, দেখবেন একটা পারফেক্ট মেক্সি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো তার মাঝখানে একটি কথা না বললে নয়, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে পৌঁছে যাবে সর্বপ্রথম আপনার কাছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।